Hello friends, welcome to our Mamata Farming YouTube channel and Facebook page. তো বন্ধুরা, আবারও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। তো আজকের ভিডিও করার মূল টপিকটা হচ্ছে, আমাদের এখানটায় বাচ্চা রয়েছে, দেখতে পাচ্ছেন। আমাদের এখানটায় সোনালি, দেশি, লেয়ার, ব্রয়লার এবং হাঁসের বাচ্চা, অতি উন্নত মানের বাচ্চা আপনারা খুবই সুলভ মূল্যে পেয়ে যাবেন, হোলসেল রেটে বাচ্চা পেয়ে যাবেন। আপনারা যারাই পাইকারিতে বাচ্চা বিক্রি করেন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা অল ওভার ত্রিপুরাতে ডেলিভারি দিয়ে বাচ্চা বিক্রি করে থাকি। তো আপনাদের যাদেরই এই বাচ্চার প্রয়োজন হয়, অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হচ্ছে হালহালি, কমলপুর। এর পাশাপাশি বন্ধুরা, আমরা এই দেশি মোরগ, সোনালি মোরগ এর এবং লেয়ার মোরগও রেডি মাল বিক্রি করে থাকি পাইকারি রেটে। আপনাদের যাদের দোকান আছে অথবা আপনারা এমনিতেই পাইকারি কিনে বড় মোরগ বিক্রি করেন, আপনারাও যোগাযোগ করতে পারেন। আমাদের এখানটায় বড় মোরগও অ্যাভেলেবেল রয়েছে, পাইকারি রেটে আমরা বিক্রি করে থাকি। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি দেখে কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন এবং আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।